বর্তমান সময়ে ইমোতে কাউকে কল দিলেই ঠিক এরকম একটা সমস্যা কিন্তু চলে আসে, আমরা কিন্তু কল দিতে পারি না। দেখুন এটার বাংলা কি? এটার বাংলা হচ্ছে এই ব্যবহারকারীকে তার গোপনীয়তা সেটিংসের কারণে কল করা যাবে না। এখন এটা থেকে সমাধান কি? আপনি একটা তুড়ি দিয়ে সমাধান করে ফেলতে পারবেন, মাত্র এক মিনিট সময় লাগবে আপনার এই কাজটা করতে। দেখুন তার আগে আপনাকে আমি একটা কথা বলি, এই সমস্যা আমরা বেশিরভাগ মানুষ যারা পড়ি তারা হচ্ছে যাদের আত্মীয় স্বজন বাহিরে থাকে, যেমন ভাই বোন অথবা দেখা গেছে বাবা মা, অনেকে কিন্তু বাহিরে থাকে, তাদের কাছে আমরা ফোন দিলে এই মুহূর্তে তখন এরকম একটা সমস্যা পড়ে যে প্রাইভেসি সেটিং এর কারণে ফোন কল করা যাবে না, এরকম সমস্যায় পড়ে। অথবা আপনি নিজেও কিন্তু করতে পারেন বা আপনাকে কেউ ফোন কল করলে এরকম ইন্টারফেস দেখাইতে পারে। কিছুদিন আগে আমাকে একজন ফোন কল করছে ইমোতে, তখন দেখা গেছে তার কাছে এরকম একটা নোটিশ চলে আসছে। তখন সে আমাকে মানে নাম্বারে ফোন দিয়ে বলে, ভাই আপনাকে ইমোতে ফোন দিতে পারতেছি না, এরকম সমস্যা দেখা দিচ্ছে। তখন আমি কি করলাম, প্রাইভেসি সেটিংয়ে গিয়ে সমস্যাটা সমাধান করলাম। তো এখন এই কাজটা আপনি কার ফোনে করবেন? এই কাজটা আপনি যার কাছে ফোন দেওয়ার পরে এই সমস্যা দেখা দিচ্ছে তার সেটিংয়ে গিয়ে এই কাজটা করতে বলবেন, এখন যেটা দেখাবো সেইটা, এবং আপনি আপনার ইমোর মধ্যেও এই কাজটা করে রাখবেন, ঠিক আছে? সবাইকে এটা করে দিতে বলবেন। কিন্তু এই ভিডিওটা ভাই দোমালসে শেয়ার করে দিন, যার সমস্যা সে কিন্তু সমাধান করতে পারবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যে কোনো সময় আপনার প্রয়োজন হতে পারে অথবা আত্মীয় স্বজন কেউ বিপদে পড়তে পারে, তাদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকে পাঠিয়ে দিন। তো প্রথমে আপনি যে কাজটা করবেন, যার কাছে ফোন দেওয়ার পরে এই সমস্যাটা হচ্ছে তাকে বলবেন এই কাজটা করতে, এবং আপনার নিজের আইডিতে আপনি এই কাজটা করবেন, তাহলে আপনার কাছে কেউ ফোন দিলে সমস্যায় পড়বে না, ঠিক আছে? তো এখন আপনি প্রথমে যে কাজটা করবেন, ইমোতে চলে আসবেন, সবাই এই কাজটা করবেন, ইমোতে চলে আসবেন। এবারে উপরে আপনি এই যে প্রোফাইল লোগো বা নিচে থাকবে থ্রি ডট, সেখানে ক্লিক করবেন। এবারে দেখুন এখান থেকে আপনি এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এটার উপরে ক্লিক করবেন। এবারে একদম নিচে আসবেন, নিচে আসলে এই যে কল লেখা আছে, আপনি কল লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন। যখনই কল লেখার উপরে ক্লিক করবেন, এখানে আমার এখানে দেখুন এভরিওয়ান দেওয়া আছে, এবং এখানে আপনার ইমো সেটিং এ ঢোকার পরে আপনি যদি দেখেন মাই কন্ট্যাক্ট দেওয়া আছে, তাহলে আপনাকে কিন্তু আননোন কেউ ফোন দিতে পারবে না, মানে আপনার ফোনে যার নাম্বারটা সেভ করা আছে শুধু সেই কল দিতে পারবে ইমোতে। তাছাড়া আপনার নাম্বার অন্য কারোর ফোনে সেভ করা আছে কিন্তু তার নাম্বার আপনার ফোনে সেভ করা নাই, তারা কিন্তু আপনাকে কল দিতে পারবে না। তখনই দেখাবে যে আপনি এই নাম্বারে কল দিতে পারবেন না, ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু দেখাবে। তো এক্ষেত্রে আমি বলবো আপনার যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি এখান থেকে এভরিওয়ান করে রাখবেন। এভরিওয়ান করে রাখলে কি হবে, সবাই আপনাকে কল দিতে পারবে, আপনার নাম্বারটা যার কাছে আছে সবাই কল দিতে পারবে, আপনিও দিতে পারবেন। কিন্তু কন্ট্যাক্ট যদি দেওয়া থাকে মাই কন্ট্যাক্ট, দেখতে পারবেন আপনি যারা বাইরে থাকে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মাই কন্ট্যাক্ট দেওয়া থাকে, এবং আপনি যখন কল দিবেন তখন কিন্তু দেখাবে যে ঠিক এরকম একটা ইন্টারফেস যে আপনি তাদেরকে কল দিতে পারবেন না, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনি যার কাছে কল দেওয়ার পরে এই সমস্যাটা দেখাবে তাকে বলবেন প্রাইভেসি সেটিংয়ে গিয়ে কল অপশনে যেতে, তারপরে এভরিওয়ান এটাকে সিলেক্ট করে দিতে পারবেন, তাহলে আপনিও কল দিতে পারবেন। আর আপনি যদি চান যে আপনাকে সবাই কল দিতে পারবেন না, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, মাই কন্ট্যাক্ট এটা সিলেক্ট করে রাখতে হবে, তারপরে আপনি যার সাথে কথা বলবেন তার নাম্বারটা আপনার কাছে সেভ থাকতে হবে এবং আপনার নাম্বারও তার কাছে সেভ থাকতে হবে, তাহলেই আপনি কথা বলতে পারবেন, তাছাড়া কিন্তু বলতে পারবেন না। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো এইটাই হচ্ছে মূলত সমাধান, এটা প্রত্যেকটা আইডিতেই করে রাখবেন, তাহলে আজকের পর থেকে আর কোনো রকম ঝামেলা হবে না, সবাইকে আপনি কল দিতে পারবেন, আপনাকেও সবাই কল দিতে পারবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বড় করে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।